আম্মু আব্বু সরি, তোমরা আসলে আমারে খারাপ বুঝছো না, কিন্তু এই ভিডিওটা আসলে তোমরা দেখো না, একটু স্কিপ করো। তারপর ভাইয়া কত ডলার কালকের ভিডিওটা দিয়ে কামাইলেন? একটা লোক সে অ্যাক্সিডেন্ট করে আপনার সামনে পড়ে রইছে, মারানির পুতে ভিডিও মারায়, মারানির পুতে, মারানির পুতে কি ফুটেজ খোর। সরি টু সে এই ল্যাঙ্গুয়েজটি ইউজ করার জন্য। আপনি চিন্তা করতে পারেন ভাই, আপনার সামনে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে পড়েছে, মাদার ফাকাররা ভিডিও করার লেগে ব্যস্ত হয়ে গেছে। মাদার টোস্টের বাচ্চারা কয় কোটি টাকা কামাইছো কালকে ভিডিওটা দিয়ে? কয় কোটি টাকা কামাইছে একটু কত আমারে? বর্তমানে এই যে ঝালকাঠি বরিশাল, এই যে তারপর ঢাকা বরিশাল রোডগুলোতে কি পরিমাণে যে একটা মাসে ভাই, দেড়টা মাসের মাথায় কি পরিমাণে যে গাড়ি অ্যাক্সিডেন্টগুলো, মানে এগুলো একে তো এগুলো সহ্যই করা যায় না ভাই। এরপরে মাদার টোস্টগুলো কোনো কিছু হইলে স্যাটের মাথাটা ক্যামেরাটা বের করে ভিডিওটা অন করিয়া এই স্যাটটা ফেসবুকে আপলোড করে। আরে ভিডিওটা কালকে এই যে কালকে লোকটা যে পড়িয়ে রইলো ভাই, ওই লোকটা পড়তে ছটফট করতে আছে, হালারা ভিডিও করতে আছে। কালকে রিয়াদ ভাই যখন পোস্টটা করছে ভাই, <clears throat> মানে তখন হইতেই মাথাটা ঘুরপাক খাইতে আসলে ভাই। আরে আল্লাহ, মানে চিন্তা করেন কি অসুস্থ জাতীয় ইতিহাসই আমরা, কি অসুস্থ মানুষের বাচ্চা আমরা। চিন্তা করেন, আপনারা জন্ম দিয়ে আপনার বাপে কি ভুলটা করছে যে হালা জীবনে পড়ালেখা করাইছে ঠিকই, তোরে মানুষ করতে পারে নাই, তোরে মানুষ করতে পারে নাই। কারণ কি জানো, যেই ভিডিওটা করছো ভাই, অফেন্সিভ হওয়ার চিন্তা করো, ওই লোকটার ফ্যামিলি আছে, ওই লোকটা কারো বাপ, কারো ভাই, কারো হাজব্যান্ড, কি কবি ক? ওই ভিডিওটা যখন দেখবে এরা, যারা কালকে যখন দেখছে ওইটা ভাই, যে হের নিজের বাচ্চাটা ওইরকম ছটফট করতে আছে আর তুই আডো আর ভিডিও করো, আডো আর ভিডিও করো, লাভ হইল কি ভাই? বাঁচা মরা জীবন এটা তো আল্লাহর হাতে, কিন্তু কতই দিছে লাভ হইল কি? আমি জানি না আমার ভিডিওটা রেস্ট্রিকশনে যায় কিনা, গেলে I don't care about this ভাই, আমার এগুলো নিয়ে কোনো চিন্তা নেই। আমি ভাই ফেসবুক দিয়ে মনিটাইজেশন বা টাকা কামাইতেই নেই, আমার ভালো লাগে আমি ভালোবাসার জায়গায় দিয়ে ভিডিও তৈরি করি। আর যারা মাদার ফাকাররা, যারা কন্টেন্ট ক্রিয়েটর, ভাই বেটা হালার পাহালা কন্টেন্ট মানে বুঝো? কন্টেন্ট মানে কি? হালা কন্টেন্ট মানে কি জানো? আয় তোরে দেখাই কন্টেন্ট মানে কি। দেখ আমার পিসিটা, আমার এই দুইটা পিসি সব মিলে ইনভেস্ট কত জানো? 1.5 লাখ টাকা। এই যে ভিডিও এডিটিংয়ের কোর্স কিনছি, ভিডিও এডিটিংয়ের কোর্স কিনছি 8,000 টাকায়। এই যে ভিডিও এডিট করে একটা ভিডিওর চার্জ কত জানো? $80, $90, $100 পর্যন্ত। হালার পহালারা যারা বাইরে দিয়ে কন্টেন্ট বানায়, যারা ভিডিও এডিট করে, $100 একটা কন্টেন্ট এডিট করে, $100। $100 মানি বোঝো? গুণ দে 117 টাকা বা 123 টাকা দিয়ে গুণ দে, ব্যাট ছাড়া কইলাম। মানে ভাই একটা সেটের মাথা আছে, একটা মোবাইল কিনছে 10-12 হাজার টাকা, 15 হাজার টাকা, 20 হাজার টাকা কিনেই সেটের মাথা একটা ক্যামেরা দিচ্ছে না মোবাইল কোম্পানি, ও সেটটা ওপেন করিয়ে শুরু করে দেয় ভিডিও করা। ভাই কি নির্লজ্জ জাতি আমরা, আপনি কল্পনা করতে পারবেন না আমরা কি নির্লজ্জ জাতি। দিন দিন আমাকে অধপতন কোথায় যাইতেছে। কালকের যে অ্যাক্সিডেন্টটা ভাই, কালকের যে অ্যাক্সিডেন্টটা, হাড্ডি ভাঙ্গে গাছের মধ্যে ঢুকে গেছে।
চিন্তা করেন, কম সম অ্যাক্সিডেন্ট হয়েছে, লোকটা ছটফট করতে আছে, আর ফুটেজ মারানির পুতো হিসেবে ভিডিও মারাইতে আছে। বুঝদি, যদি ফ্যামিলির কেউ যাইতে, নিজের ফ্যামিলি যদি কেউ এরকম পড়ে চলে যেতে, সমস্যা নাই। না, যারা ভিডিও করছো বা কি, সমস্যা নেই, আল্লাহ তোগো এরমের, তোগো বা তোগো ফ্যামিলির এরমের পরিস্থিতির মধ্যে দিয়ে না হালাক দোয়া করি, কিন্তু এরমের অসুস্থ জাতিতে পরিণত হইয়েন না ভাই। আমি আমার ভিডিওতে আজকে অনেক খারাপ খারাপ কথা কইছি, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি হাত জোর করে মাপ চাই দিয়েছি, কিন্তু আমি নিজের কন্ট্রোল করতে পারতে আসলাম না ভাই। কি লাভ হইলো ভাই? এখন তো ফেসবুক টাকাও দেয় না আপনার ভিডিও দিয়ে, টাকা দেয়? ভিডিও দিয়ে টাকা দেয় না, কমাইতেছে ভাই ইনকাম ভাই। একটা মানুষের দোয়া, একটা মানুষের দোয়া যে কত কামে লাগতে পারে, আপনি আসলে বা আমার মাফ করে দিয়েন, আমি হয়তো অনেক খারাপ খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করছি আজকের ভিডিওতে, কিন্তু আমার কালকের যখন ওই অ্যাক্সিডেন্টের পর যখন দেখছি যে মানুষ ভিডিও করছে, লোকটা ওই রকমের পড়ে রইছে, পরে মনে হয় ফায়ার সার্ভিসের লোকজন আইয়া হয়তো বা ধরছে, কিন্তু ওই অ্যাক্সিডেন্টের পরে অনেকে ভিডিও করছে, তখন সাথে সাথে ধরলে হয়তো বা বাঁচলেও বাঁচতে পারতো। আল্লাহ মাফ করুক আমারে। যে কোনো সময় আমিও চলে যেতে পারি, কিন্তু কথা হইতেছে এরকম পরিস্থিতিতে হইলে আগে একটু সাহায্য করার চেষ্টা করেন, পরে ভিডিও ভাই, ভিডিওটা করতে পারবেন। আপনি যদি চিন্তা করেন কালকে আপনি যদি এটা ধরতেন, বাঁচাইতেন, কত নিউজ I আপনারে, আপনার ভাই ভাইরাল যদি হওয়ার ধান্দাই থাকে অন্যভাবে হন ভাইরাল, কিন্তু এরকম করে তো আসলে এটা মানুষের এরকমের করে ভাইরাল হওয়ার তো মানে, আমি মাফ করে দিয়েন, আল্লাহ হাফেজ, কিন্তু এগুলো দিয়ে একটু বিরত হয় না। আসসালামু আলাইকুম।